শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান বললেন, হে অর্জুন রূপী জগৎজীব, এই পৃথিবীতে, এই চরাচর রূপ পৃথিবীতে কেউ আমার শত্রু নয়। হে অর্জুন রূপী জগৎজীব, কেউ আমার মিত্র নয়। এরপরে শ্রীমদ্ ভাগবত বললেন, সূর্যের কিরণ কারো প্রতি বেশি অথবা ওই সূর্যের কিরণ কারো প্রতি কম পড়ে না। অর্থাৎ সুধীজন দেখবেন, একটি নর্দমার মধ্যে সূর্যের কিরণ যেমন পড়ে, তেমনি স্বর্ণের উপরও তেমন পড়ে। এই কারণেই শ্রীমদ্ ভাগবত বললেন, সূর্য যেমন নিরপেক্ষ, ঠিক তেমনি ভগবানের কোনো শত্রু বা মিত্র নাই। সুধীজন, তখন নারদজি, অর্থাৎ দেবর্ষিপাদ নারদ শ্রী ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু, তোমার তো শত্রু বা মিত্র নাই, তাহলে হে প্রভু, তুমি কেন কৌরবদের ত্যাগ করে, তুমি তো বলছো তোমার কোনো শত্রু মিত্র নাই, তাহলে তুমি কৌরবদের ত্যাগ করে কেন পাণ্ডবদের পক্ষ নিলে? সুধীজন, তখন গোবিন্দ মৃদু হেসে, তখন শ্রী গোবিন্দ মৃদু হেসে বললেন, হে নারদ, আমি পাণ্ডবদের পক্ষ নেইনি, আর আমি ভগবান কৌরবদের পক্ষ নেইনি। তখন দেবর্ষিপাদ আবার জিজ্ঞেস করলেন, হ্যাঁ, তাহলে প্রভু তুমি কার পক্ষ নিলে? ভক্তগণ, তখন অনাদির আদি পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন রূপী জগৎজীব, আমি ভগবান ধর্মের পক্ষ নিয়েছি। জয় নিতাই গৌর হরিবল।
জয় নিতাই গৌর হরিবল।
গৌর ভক্তবৃন্দ, শ্রী ভগবান বললেন, পাণ্ডবরা ধর্মের পক্ষে আর কৌরবরা অধর্মের পক্ষে। অর্থাৎ গোবিন্দ স্পষ্ট করে বলে দিলেন, যেখানে ধর্ম আমি ভগবান সেই পক্ষে আছি। এখন প্রশ্ন, আমাদের জীবনে আজ, সনাতনী হিন্দুদের জীবনে আজ ধর্ম হচ্ছে অবৈতনিক। অথচ শ্রী ভগবান গীতার প্রথম শ্লোকের প্রথম অক্ষরে বললেন ধর্মক্ষেত্রে। আজ আমাদের সনাতনী হিন্দু সমাজের প্রতিটি মানুষের জীবনে ধর্ম হচ্ছে অবৈতনিক, আর টাকা পয়সা, পদমর্যাদা, বিত্ত বৈভব হচ্ছে বৈতনিক। এছাড়াও দেখবেন হিন্দুদের বয়স যখন 60 বা 70 না হলে ধর্ম করার তাগিদ কেউ অনুভব করে না। বরঞ্চ যদি সনাতনী হিন্দু সমাজে কোনো কিশোর প্রসাদ বুঝি হয়, যদি সনাতনী হিন্দু সমাজের কোনো কিশোর তিলক ও তুলসীর মালা গ্রহণ করে, তখন বলে ওর 12টা বেজে গেছে। কিন্তু অন্যান্য ধর্মের শিশুকাল থেকেই দেখবেন বাবার হাত ধরে তাদের উপাসনালয়ে যায়। আর হিন্দু ধর্মের বাবা মায়েরা বলে, বাবা মা গো এখন পড়, পড়ার পরে চাকরি কর, চাকরির পরে সংসার কর, আর ধর্মকর্ম করবি একেবারে বৃদ্ধ বয়সে। সুধীজন, এই অভিশাপ, এই অভিশাপ যে কারা আমাদের মাথায় ঢুকিয়ে দিল সনাতনী সমাজে, শ্রীমদ্ ভাগবত বলছে, যে জাতির যুবক যুবতীরা হরি কথায় ভাগবত যজ্ঞে আসে না, সেই জাতির কুম্ভকর্ণের ঘুম ভাঙানো, সেই জাতির কুম্ভকর্ণের ঘুম ঢাক ঢোল পিটিয়েও ভাঙানো যাবে না। শাস্ত্র বললেন, সনাতনী হিন্দু সমাজের নবলক্ষ গ্রন্থেই বললেন, প্রতিটি গ্রামে যদি 10টি আদর্শ যুবক তৈরি হয়, সেই সমাজের বা সেই গ্রামের যে কোনো বিপদ ওই 10টি ছেলে রক্ষা করতে সমর্থ হবে। কিন্তু বৃদ্ধরা বা শিশুরা সেটা কখনোই পারে না। অথচ দেখবেন, যে যুবকদের এই কথাগুলি শোনা প্রয়োজন, যে যুবতীদের এই কথাগুলি শোনা প্রয়োজন, যারা সনাতনী হিন্দু জাতির মেরুদণ্ড এবং যারা এই সনাতনী জাতিকে রক্ষা করবে, সেই সনাতনী যুবক যুবতীদের ভাগবত আসরে কোথাও আনা যায় না। ভাগবত বললেন, তোমরা মন্দিরে যাও তাজা ফুল আর তাজা ফল নিয়ে। ভগবান নিজে প্রশ্ন করলেন, ফুল ফল মন্দিরে দিলে টাটকা টাটকা, আর আমার কাছে তোমরা বাসি হয়ে এলে। মন্দিরে ফলটা দিলে একেবারে টাটকা, আর তোমরা আমার কাছে এলে জরা ফুল হয়ে, জরা ফুল রূপ বৃদ্ধ হয়ে এলে তোমরা সবাই আমার কাছে। ভক্তগণ, এরপরে শ্রী ভগবান বললেন, ওরে ওরে তোরা আমার পুজোয় ফল ফুল বাতাসা দেওয়ার জন্য এত উদ্গ্রীব কেন রে?
ভগবান বললেন, ওরে আমার প্রয়োজন তোমাদের যৌবন রূপ, জীবের যৌবন রূপ ফুল আর ফল। অর্থাৎ ভগবান বললেন, তোমাদের শ্রীনিবাস রূপী এই দেহটাকে আমার প্রয়োজন, এই দেহরূপ কলাকে আমার প্রয়োজন। অর্থাৎ ভগবান বললেন, আমার প্রয়োজন হচ্ছে তোমাকে, কাজী তোমরা সময় থাকতে তোমাদের দেহ মন জীবন যৌবন আমাকে একটু দাও। গৌর ভক্তবৃন্দ, সনাতনী হিন্দু জাতির সমাজ পতন, সনাতনী হিন্দু জাতির নৈতিক স্খলন এবং এত অধপতনের কারণ হচ্ছে আমরা আমাদের কিশোর যুবক যুবতীদের ধর্মপথে আনতে ব্যর্থ হয়েছি। আমরা ধর্মপথে আনতে ব্যর্থ হয়েছি। সুধীজন, কেন হিন্দু ঘরের মেয়েরা, কেন হিন্দু ঘরের মেয়েরা অন্য ধর্মে বিপদগামী হচ্ছে? আমরা তো খুব প্রতিটা ঘরে ঘরে সরস্বতী পুজো করি, আমরা তো লক্ষ্মী পুজো করি, আমরা তো কালী পুজো করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ি। এত বলছেন সরস্বতী মাই কি জয়, এত বলছেন লক্ষ্মী মাই কি জয়, এত বলছেন দুর্গা মাই কি জয়, এত বলছেন কালী মাই কি জয়, এত বলছেন, কিন্তু ঘরের লক্ষ্মীকে ধরে রাখতে পারছেন না কেন? তার একটাই কারণ, একটাই কারণ, কারো মনে কষ্ট দেব না। পারিবারিকভাবে আমার আপনার সন্তানকে ধর্ম চর্চা শিখাতে সনাতনী হিন্দু সমাজের পিতামাতা সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। গৌর ভক্তবৃন্দ, ওই সৃষ্টিকর্তাকে হিন্দুরা মানে, মুসলিমরা মানে, বুদ্ধিস্টরা মানে, খ্রিস্টানরা মানে, জৈনেরা মানে, সকলেই সৃষ্টিকর্তাকে মানে। তো ওই সৃষ্টিকর্তাকে সকলেই বলে সর্বশক্তিমান। ওই সৃষ্টিকর্তা কোথায় আমাকে পাঠালে তার মঙ্গল হবে, এটা ওই সৃষ্টিকর্তা জানে। তাহলে আমাকে যেখানে ভগবান পাঠিয়ে দিলেন তার ভালোর জন্য, তার মঙ্গলের জন্য, জগতের মঙ্গলের জন্য, সেখান থেকে যদি আমি কোন রকম বিচ্যুত হই, অনাদির আদি সেই সৃষ্টিকর্তাকে তুমি ত্যাগ করলে, তোমার পিতা মাতাকে তুমি ত্যাগ করলে, তুমি ধর্মকে ত্যাগ করলে। ভাগবত বলছে তোমার মতো দুই চার কুড়িও যদি সনাতনকে বাদ দিয়ে যাও, এই সনাতনের কিচ্ছু হবে না, আর কষ্ট দেব না। ভক্তগণ, সমাজকে জাগানোর জন্য মহাপ্রভু 24 বছর বয়সে গৌরী ও বিজয় পতাকা হাতে নিয়ে মাকে ত্যাগ করে, বিষ্ণু প্রিয়াকে ত্যাগ করে গৌর হরি সমস্ত পাণ্ডিত্য জীবের কল্যাণে দেওয়ার জন্য, বিলিয়ে দেওয়ার জন্য বেরিয়েছিলেন। প্রহ্লাদ মহারাজ ভাগবতে বললেন, কৌমারং আচারিত প্রাজ্ঞ ধর্ম ভাগবতং। যদি ভাগবত ধর্ম গ্রহণ করে জগৎ জীব জন্ম মৃত্যু জরা ব্যাধি রূপ অভিশাপ থেকে মুক্ত হতে চাও, তোমরাও তোমাদের সন্তানকে, তোমরাও সকলে কিশোর বয়সে শুরু করো। কিন্তু হিন্দুদের দুর্ভাগ্য, তারা পরিবারে পরিবারে সকাল সন্ধ্যা প্রার্থনা, সকাল সন্ধ্যা গীতা পাঠ করেন না। শ্রীমদ্ ভগবত গীতায় বললেন ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী। এখানে যদি 500 লোক থাকেন, আমি বুকে হাত দিয়ে বলছি, 5টি লোকের গৃহে ত্রিসন্ধ্যা হরিনাম হয় না, ত্রিসন্ধ্যা আহ্নিক হয় না। সেই জাতির অধপতন কে ঠেকাবে? আবার দেখবেন পূজা পার্বণের নামে, তারক ব্রহ্ম হরিনামের নামে শুধুই হই হাল্লোর আর লাইট প্যান্ডেলে, কিন্তু সমাজ জাগানোর চেতনা কোথায়? হিন্দু জাতির আত্মচৈতন্য বোধ জাগৃত করার চেতনা কোথায়? সমাজ জাগাবার চেতনা জাগৃত হয় একমাত্র সাধু মুখে হরিকথায় আর ভাগবত অমৃত সুধায়।